নজর রাখবো পরবর্তী সংবাদে। তিন বছর আগে চাকরির ইন্টারভিউ হয়, কিন্তু আজও পর্যন্ত সেই চাকরির অফার পাননি তারা, এমনটাই অভিযোগ সংশ্লিষ্ট চাকরি প্রত্যাশীদের। আজ ফায়ার ব্রিগেড চৌমুহনী এলাকাতে তারা বিক্ষোভ দেখায়। দীর্ঘ সময় ধরে তাদের এই আন্দোলন চলার ফলে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও যারা আন্দোলনকারীরা ছিলেন তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যায় থানায়। তবে পরবর্তীতে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি করেছেন ওই সমস্ত চাকরি প্রত্যাশীরা। বেকারদের যন্ত্রণা দেওয়া হচ্ছে এমনটাই অভিযোগ উঠে এসেছে ওই চাকরি প্রত্যাশীদের থেকে। Fire service Chowmuhani job driver fire service চৌমুহনীতে আজকের এই প্রতিবাদ লক্ষ্য করা গেছে। সেখানে বিভিন্ন বিভিন্ন পদে নিয়োগের জন্য ইন্টারভিউ হয়েছে তিন তিন বছর আগে, সেই অফার ছাড়া এখনো পর্যন্ত হয়নি, তার জন্যই এই আন্দোলন বলে খবর। কি বক্তব্য, কি অভিযোগ রয়েছে ওই চাকরি প্রত্যাশীদের, শুনুন।
এই তো গত দুই হাজার বাইশে মে মাসের দিকে আমরা ফায়ার সার্ভিস অ্যান্ড ইমার্জেন্সি থেকে একটা রিক্রুটমেন্ট বেরিয়েছিল। আমরা তারপরে বিভিন্ন ডিস্ট্রিক্টে ফিজিক্যাল সুষ্ঠুভাবে হয়েছে। তারপরে নেক্সট ইস্যুতে দুই হাজার তেইশে জানুয়ারি মাসে আট তারিখে রিটেন এক্সাম হয়েছে। তারপরে আজকে দুই থেকে আড়াই বছর তিন যাব তিন বছর যাবো দিয়েছে। বাকি যে ভাইভা প্রসেস এবং ফাইনাল মেরিট লিস্ট আউটটা, ওইটার কোনো খবর নেই, কোনো কিছু নাই। আমরা অনেকবার সেক্রেটারি হাউসে সিএম এর সাথে দেখাশোনা করতে কথা বলছি, তারপর কোনো পারমিশন পাইছি না, অ্যাপ্লিকেশন দিয়ে আইছি। আমরা ফায়ার সার্ভিস ডিরেক্টর স্যারের সাথে পাঁচ ছয়বার দেখা করে আইছি, কোনো কিছু হয় না। এই Election কালকে ওইটা কালকে ওইটা ওইরকম করে বোর্ড চেঞ্জ হয়েছে, আগে একটা বোর্ড আসলো, বোর্ডটাও চেঞ্জ হয়েছে, কোনো আপডেট পাইতেছে না। তো স্যার আমরা কি করতাম? আমরা তো ইলেকশনে যে আমরা যে Vote দিই এখন রানিং গভর্নমেন্টে, ওইটা তো আমরা কি লেগে দিই? জব, আমরা জবে আমরা ফ্রেশার্স আছি, আমরা জবে লেগেই আশাবাদী, তার লেগেই তো আমরা সবসময় বিজেপি গভর্নমেন্টের উপর আশাবাদী রেখে তো আমরা Vote দিই। কিন্তু আমরা স্যার কতটা ধৈর্য রাখতে পারবো, কতটা আমরা ধৈর্য ধরে রাখতে পারবো? স্যার তিন বছর যাবত হয়ে গেছে কাজ। একজন বেকারকে আসলো হ্যাঁ কইতে পারবো যে কুতুরা বাড়িতে ফ্রাস্ট্রেশন হয় ওই জিনিসটা তিন বছর যাবত সেটা
আচ্ছা কি চাও? আচ্ছা কি চাও?
আমরা চাইছি যে যে স্যার।
আপনারা শুনলেন চাকরি প্রত্যাশীদের বক্তব্য এবং অভিযোগ। তারা দীর্ঘদিন ধরে চাকরি আশায় রয়েছেন, কিন্তু বঞ্চনার শিকার হচ্ছেন বারংবার। এখনো পর্যন্ত চাকরির অফার দেওয়া হয়নি। অতি সত্বর যাতে অফার বন্টন করা হয় সেই দাবি উঠে এসেছে তাদের পক্ষ থেকে। ইন্টারভিউর দেওয়া হয় অফার, কিন্তু এখনো পর্যন্ত চাকরির অফার কেন দেওয়া হয়নি তা নিয়ে তারা চিন্তিত, ভবিষ্যৎ নিয়ে তারা চিন্তিত রয়েছেন। তাই মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছেন অতি সত্বর চাকরির অফার ছাড়তে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।